হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক অনেক দিন বাদে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম আজকে লাইভে। Welcome to live Susmita Amrita comedy channel, please join হও। অনেক দিন বাদে এসেছি, অনেক দিন লাইভে আসা হয় না। প্লিজ সবাই আছো বলো, প্লিজ জয়েন্ট হও please. Welcome to live Susmita Amrita comedy channel, please joint. আর সেভাবে লাইভ করা হয় না, অনেক অনেক দিন বাদে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। সবাইকে গুড আফটারনুন, কেমন আছো বলো? How are you? I am fine. Please join. Welcome to live Susmita Amrita comedy channel, please join, please please please. সবাইকে বলছি প্লিজ জয়েন্ট হও আর কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। অনেক দিন বাদে দেখো লাইভে চলে এসেছি। অ্যাক্টিভ বন্ধুরা, সমস্ত বন্ধুদের বলছি প্লিজ জয়েন্ট হয়ে যাও, প্লিজ প্লিজ প্লিজ।
সত্যি।
ভালো করে মুছে নিও। প্লিজ জয়েন্ট হও, please please please. Welcome to live Susmita Amrita comedy channel, please. অনেক অনেক দিন বাদে তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি। তোমরা কেমন আছো বলো? How are you? I am fine, আমি ভালো আছি। প্লিজ জয়েন্ট হয়ে যাও। সবাইকে গুড আফটারনুন, কেমন আছো বলো? প্লিজ সবাই একটু অ্যাক্টিভ হও। সেইভাবে লাইভে আসা হয় না, প্লিজ সবাই একটু জয়েন্ট হও, প্লিজ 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 সবাইকে বলছি। প্লিজ কমেন্ট করবে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ। আর সবাইকে গুড আফটারনুন, কেমন আছো বলো? Welcome to live Susmita Amrita comedy channel. অনেক দিন বাদে লাইভে জয়েন্ট হয়েছি, সেইভাবে লাইভে আসি না। প্লিজ জয়েন্ট হও please. Welcome to live Susmita Amrita comedy channel, please joint. সবাই কেমন আছো বলো? How are you? I am fine. Please joint হও, please please please. Welcome to live Susmita Amrita comedy channel, please join. সবাইকে বলছি প্লিজ জয়েন্ট হও। আর সবাই কেমন আছো বলো? Please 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 joint হও। Welcome to live Susmita Amrita comedy channel. Comment করো কোথা থেকে লাইভটা দেখছো। আর অবশ্যই অবশ্যই যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক ডান করো, লাইকের বাটনটা দুবার প্রেস করো প্লিজ, একটু লাইক ডান করো। সবাইকে বলছি কেমন আছো বলো, please join. Welcome to live Susmita Amrita comedy channel, please join. How are you? কেমন আছো বলো? I am fine. আর অনেক দিন বাদে দেখো লাইভে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, প্লিজ জয়েন্ট হও, please please please. Welcome to live Susmita Amrita comedy channel, please joint হও। কেমন আছো বলো সবাই, প্লিজ প্লিজ প্লিজ।
প্লিজ কমেন্ট করো, লাইকের বাটনটা দুবার প্রেস করো। লাইভে অনেক দিন বাদে এসেছি, আসা হয় না। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ যে লাইক দিয়েছো। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করো। আর সবাইকে বলছি প্লিজ একটু জয়েন্ট হও, লাইভে আসা হয় না, আসতে হবে প্রতিদিন এবার থেকে। অসংখ্য ধন্যবাদ যারা লাইভ জয়েন্ট হয়েছে। প্লিজ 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 সবাইকে বলছি প্লিজ একটু কমেন্ট করো। আমার একটু সমস্যার কারণে আসতে পারিনি, লাইভ জয়েন্ট হতে পারি না। সবাই যেমন ডেলি এক এক টাইমে লাইভ করে, আমার হয়ে ওঠে না। প্লিজ সবাইকে বলছি প্লিজ একটু কমেন্ট করো। তোমরা যে সমস্ত দিদিভাই দাদাভাই ভাই বোন আমার লাইভে জয়েন্ট হয়েছে, প্লিজ একটু কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আর প্লিজ লাইকের বাটনটা একটু প্রেস করো, সবাই একটু লাইক ডান করো আর কমেন্ট করো কোথা থেকে লাইভটা তোমরা দেখছো। সবাইকে গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই। সবাইকে গুড আফটারনুন, কেমন আছো বলো। আর প্লিজ যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করো। আর সবাইকে বলছি প্লিজ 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 জয়েন্ট হও, please please please. Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে বলছি প্লিজ, আমি এই টাইমেই লাইভে আসি, কিন্তু অনেক দিন প্রায় 15 দিন হয়ে গেছে আমি লাইভ করি না, লাইভে আসি না। প্লিজ জয়েন্ট হও আর লাইকের বাটনটা একটু প্রেস করো, দুবার প্রেস করো লাইকের বাটন, একবার যদি না হয় দুবার প্রেস করো। আর প্লিজ কমেন্ট করো কোথা থেকে লাইভটা তোমরা দেখছো। আর যারা নতুন অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর দিদিভাইয়ের পাশে থাকো, একটু প্লিজ সাপোর্ট করো। আর অসংখ্য ধন্যবাদ যে লাইক দিয়েছো, যারা আমার লাইভে জয়েন্ট হয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবারও বলছি তোমরা কেমন আছো বলো। How are you? I am fine, আমি ভালো আছি। আর সবাইকে good afternoon, please joint, please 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 সবাই একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা, প্লিজ একটু কমেন্ট করো। Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য আমন্ত্রণ করলাম, প্লিজ প্লিজ প্লিজ। সবাইকে গুড আফটারনুন, প্লিজ কেমন আছো বলো সবাই। আর যে সমস্ত দিদি ভাই দাদা ভাই ভাই বোন আমার লাইভে জয়েন্ট হচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ জয়েন্ট হও, প্লিজ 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 প্লিজ। সবাইকে বলছি প্লিজ একটু জয়েন্ট হও, প্লিজ। লাইকের বাটনটা দুবার প্রেস করো। আর অনেক দিন বাদে লাইভে এসেছি, তোমাদের সঙ্গে গল্প করবো বলে। লাইভ করি না আমি, অনেক দিনই লাইভে আসি না আমি। প্লিজ লাইকের বাটনটা দুবার প্রেস করবে প্লিজ। সবাইকে বলছি প্লিজ একটু জয়েন্ট হও। লাইভ Susmita Amrita comedy channel. সবাইকে বলছি কেমন আছো বলো সবাই, একটু কমেন্ট করো সবাই, কোথা থেকে দেখছো লাইভটা। দিদি ভাই দাদা ভাই ভাই বোন যারাই আছে একটু কমেন্ট করো।
Please joint. সবাই কেমন আছো বলো? Welcome to live Susmita Amrita comedy channel. আর অবশ্যই অবশ্যই একটু লাইক দেবে, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। সবাইকে বলছি please welcome to live Susmita Amrita comedy channel, please joint. আর সবাই কেমন আছো বলো? প্লিজ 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 সবাই জয়েন্ট হও please. How are you? I am fine. Good afternoon সবাইকে, প্লিজ জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো? Please welcome to live Susmita Amrita comedy channel, please joint হও, প্লিজ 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 প্লিজ। আর সবাইকে বলছি একটু কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। আর লাইকের বাটনটা দুবার প্রেস করো। আর যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার লাইভে জয়েন্ট হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে গুড আফটারনুন, কেমন আছো বলো? প্লিজ জয়েন্ট হও। প্লিজ জয়েন্ট হও, please please please. Welcome to live Susmita Amrita comedy channel, please joint হও। আর সবাইকে বলছি, আর সবাইকে গুড আফটারনুন, কেমন আছো বলো? যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করো। আর সবাইকে যারা আমার লাইভে জয়েন্ট হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইকের বাটনটা দুবার প্রেস করো, প্লিজ প্লিজ প্লিজ, লাইকের বাটনটা দুবার প্রেস করো, দেখো লাইক ডান হয়ে যাবে। আর সবাইকে বলছি কেমন আছো বলো, প্লিজ কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। Welcome to live Susmita Amrita comedy channel, please সবাই একটু কমেন্ট করো। আর যারা লাইক দিচ্ছ, যারা সাবস্ক্রাইব করেছো, যারা জয়েন্ট হয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক দিন বাদে লাইভে এসেছি, সবার মতো টাইম করে লাইভে বসতে পারি না, সরি। চেষ্টা করবো এবার থেকে, না বসলেও হবে না, লাইভে বসতেই হবে। সবাইকে বলছি welcome to live Susmita Amrita comedy channel, please joint হও সবাই। সবাই আসছো চলে যাচ্ছ কেন? একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা। প্লিজ জয়েন্ট হও। Welcome to live Susmita Amrita comedy channel, please join, please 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 please. সবাইকে বলছি প্লিজ জয়েন্ট হও। আর সবাইকে গুড আফটারনুন, কেমন আছো বলো? আর প্লিজ কমেন্ট করো। কালকে একাদশী করেছি, মাথা কাপড় যন্ত্রণা করছে, সারাদিন উপোস ছিলাম।
প্লিজ একটু কমেন্ট করো সবাই, সবাইকে বলছি welcome to live Susmita Amrita comedy channel, please join. Welcome to live Susmita Amrita comedy channel, please join. How are you? I am fine. সবাইকে গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই, প্লিজ কমেন্টে লেখো তোমরা সবাই কেমন আছো। প্লিজ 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 সবাইকে বলছি একটু কমেন্ট করো। লাইকের বাটনটা সবাই একটু দুবার প্রেস করো, একটু লাইক ডান করো। Please join, please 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 join. Welcome to live Susmita Amrita comedy channel, please join. সবাইকে বলছি প্লিজ জয়েন্ট হও। আর সবাই কেমন আছো বলো please. Welcome to live Susmita Amrita comedy channel, please join. সবাইকে বলছি প্লিজ জয়েন্ট হও, একটু কমেন্ট করো সবাই প্লিজ। সবাইকে বলছি প্লিজ একটু কমেন্ট করো। তোমরা যদি কেউ কমেন্ট না করো তাহলে কী করবো বসে বসে বলো তো। জয়েন্টের সমস্যা হচ্ছে জীবনে। Welcome to live please join. সবাইকে বলছি প্লিজ একটু জয়েন্ট হও। আর প্লিজ লাইকের বাটনটা দুবার প্রেস করো সবাই। ভাত মাখিয়ে দিয়ে আসবো খাও, তাই চুপ করে। Please welcome to live Susmita Amrita comedy channel, please join. সবাইকে বলছি প্লিজ জয়েন, একটু কমেন্ট করো সবাই। বাবা কি পিঁপড়ে হচ্ছে এখানে বসে বসে শুনটু খেয়েছিস আর কি পিঁপড়ে এখানটা।
কারেন্ট চলে গেছে, বৃষ্টি আসবে, জোরে বৃষ্টি আসবে, প্রচণ্ড মেঘ করেছে, সারাদিন এমন করেছে। চাপা উফ। Welcome to live Susmita Amrita, please join, comment করো, প্লিজ কমেন্ট করো সবাই। কমেন্ট করো সবাই। কমেন্ট করো সবাই প্লিজ। কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট করো।
শুনতে মার খাবে কিন্তু। উফ। দে বোন আজকে ভাত খাওয়ার সময় দেবো না,
ঠিক আছে, আমি এখানে জল
জানাতে চলে যা, যা আওয়াজ হচ্ছে, যা আওয়াজ। ছাতা বন্ধ কর, ছাতাটা বন্ধ কর।
বন্ধ করে দাও।
খুলেছিলে কি করে?
ইরাম নেমে রেখে
চলে যা, আচ্ছা চলে যা। দেখ,
দিদি।
তুই টিপলেই মারবো, বন্ধ না করলে দেখ শুনি।
আজকে আর দেরি হচ্ছে, বাড়ি আসে না।
কে কটা বাজে? কটা এখন?
যেতে হবে।
আসার কথা।
এ দিশা, দিশা, এই দিশা, এখানে মাথা দিয়ে দে। বাড়ি আসেনি। একটা দড়ি হয়েছে, ভয়ে থাকে মাথা।
বাই, সবাই ভালো থাকবেন।